লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে উত্তম একটি রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটি মাসের হাজার মাসের চাইতে উত্তম একটি রজনী। আর এই রজনীটা পাওয়ার জন্য আল্লাহর হাবিব বলেছেন পাঁচটি আমল আপনাকে করতে হবে। সহজ পাঁচটি কাজ যদি কেউ করে, লাইলাতুল কদর তার আমল থেকে মিস হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদর যদি পেতে চান, যে পেতে চায় সে যেন রমজানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজে। লাইলাতুল কদর মিস করতে না চাইলে এই পাঁচটি আমল আপনাকে আমাকে করতে হবে। ছোট্ট পাঁচটি আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে লাইলাতুল কদর আপনার আমার জীবন থেকে মিস হবে না। এর মধ্যে এক নাম্বার হলো শেষ দশকে বেজোড় রাতে কদরের নিয়তে কমপক্ষে 2, 4 অথবা 6 রাকাত নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। বেজোড় শেষের দশকে বেজোড় রাত্রিতে, প্রত্যেকটা বেজোড় রাত্রিতে 2, 4 অথবা 6 রাকাত করে করে আপনাকে নামাজ পড়তে হবে। আর সেটা হতে পারে তারাবির পরে, হতে পারে সেহরির আগে অথবা পরে। এই সময়টার মধ্যে কম করে হলেও কয়েক রাকাত নফল নামাজ আপনাকে পড়তে হবে। 2 নম্বর আমল হলো প্রত্যেক রাত্রে কিছু দান সাদাকা করতে হবে। প্রশ্ন করতে পারি, রাতের বেলা ফকির ফাকরা পাবো কোথায়? এই জন্য বুদ্ধি করে বাসার মধ্যে ছোট্ট একটা কৌটা, একটা ডিব্বা আপনি রাখতে পারেন দান বক্স হিসাবে। আপনি সেখানে রাখলেন, আপনার স্ত্রী রাখবে, আপনার সন্তানগুলো সেখানে রাখবে রাতের বেলা লাইলাতুল কদরের নিয়ত করে। আর সেই টাকাগুলো দিনের বেলা গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে। 3 নম্বর আমল হলো ঈশা এবং ফজর, এই দুই ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেই হবে। কখনো ভুলেও যেন ফজর এবং ঈশার নামাজ জামাত মিস না হয়। এই জন্য জামাতের সাথে ফজর এবং ঈশার নামাজটা আদায় করতে হবে। এরপরে 4 নম্বর আমল হলো প্রতি রাতে কোরআন তেলাওয়াত করতে হবে। কারণ এই লাইলাতুল কদরের মর্যাদা বৃদ্ধি হয়েছে কোরআন নাজিলের কারণে। কোরআন আছে যেখানে, মর্যাদা আসে সেখানে। এই জন্য প্রত্যেক রাতে কম হোক বেশি হোক একটু করে হলেও আপনাকে আমাকে কোরআন তেলাওয়াত করা দরকার আছে না নাই?
বলতে পারেন হুজুর তিলাওয়াত তো করতে পারি না, এই জন্য আপনার জন্য পরামর্শ হলো আপনি যেই কয়টা সূরা দিয়ে নামাজ পড়েন, যেই কয়টা সূরা আপনার জানা আছে, ওই ছোট্ট ছোট্ট সূরাগুলো আপনি দেখে দেখে মুখস্থ বসে বসে তিলাওয়াত করতে থাকবেন। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই তিলাওয়াতের বদৌলতে আপনার আমার আমল নামায় লাইলাতুল কদর দিয়ে দিবেন। 5 নাম্বার আমল হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম বেশি বেশি পাঠ করা। আল্লাহর হাবিবের প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আর এর সাথে ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দুরূদ শরীফ আর দোয়াটা যেই ব্যক্তি পড়বে 5 নম্বরে, আল্লাহ চাহে তো তার আমল নামায় লাইলাতুল কদর মিলে যাবে। আর সেই ছোট্ট দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি লাইলাতুল কদর মিস না করতে চায় সে যেন এই 5টি আমল বেশি করে করে। 1 নাম্বার, শেষ দশকে রাত্রি জাগরণ করে নফল ইবাদত করা। 2 নাম্বারে প্রত্যেক রাত্রে কিছু দান সাদকা করা। 3 নাম্বারে ঈশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। 4 নাম্বারে প্রত্যেক রাতে কোরআনে কারীম থেকে তিলাওয়াত করা। 5 নাম্বারে হলো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ আর সালাম বেশি বেশি করে প্রেরণ করা। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন আর লাইলাতুল কদরের মতো ফজিলতপূর্ণ আমল যেন আল্লাহ আমাদের সকলকে দান করে দেন, বলি আমিন।